না না, ফটো তোলো, ফটো তোলো।
আর অ্যামাউন্ট দিতে হবে নাকি?
হ্যাঁ
আর অ্যামাউন্ট দিতে হবে নাকি? দু জায়গায় দুটো করে দিয়েছি,
হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না। এখানে কি দিয়েছিস দেখি, খোলতো। আর এক জায়গা দেবো না, দিয়েছি তো, যা ভেতরে যা, ভেতরে যা।
না না, দিয়ে দিয়েছো, দিয়ে দিয়েছো, দিয়ে দিয়েছো।
ছটা পরোটা একটা ডিম সত্তর টাকা। শোন, এনে শোনা, সত্তর টাকা, তিনটে করে দু জায়গা।
তিনটে করে দু জায়গায়।
ব্যাস, আর না, আর না, বেশি তুলো না।
গেট কিন্তু জ্যাম হয়ে গেছে।
গেট জাম করো না, গেট জাম করো না। ইয়ে মুখটা আটো জলের। তিনটে করে দু জায়গা। যাও ভেতরে যাও। স্যার টাকা নিইনি কিন্তু, অনলাইন হবে স্যার।
অনলাইন পেমেন্ট হবে?
এই যে বোকা বাক্স আছে, দিয়ে দিন।
তিনটে করে তিন জায়গায় নিয়ে যাবো, আর এক জায়গায় দুটো ডিম আর দুটো পরোটা।
তিনটে করে তিন জায়গায় নিয়ে যাবেন।
রাজুদা, অনলাইনে শপিং করলে নাকি বৌদি টাকা খরচ করে ফেলে, নিচ্ছে না?
সাবিরদা কোথায় গেল? এখন আর নিচ্ছে না, কদিন ধরে নিচ্ছে না। এখন পুজোর টাইম তো, ওই জন্য নিচ্ছে না।
পুজোর টাইমে নিচ্ছে না?
না, পুজোর সময় আমার দিতে হবে, ক্যাশ দিতে হবে।
কি বলছো, পুজোর টাইমে তো নেবে,
বলছে ক্যাশ চাই, ক্যাশ।
টাহা টাহা।
অনলাইনে নেবে না।
অনলাইন আর নিচ্ছে না কদিন ধরে, এখন টাকা ক্যাশ দিতে হবে।
মানে আগে কি সব টাকা নিয়ে যেত?
ও যা ঢুকতো ওর হয়ে যেত।
কি করতো অনলাইনে?
এসব কেনাকাটা, বাড়ির শপিং, বাড়ির বাজার সব করতে হয় না স্যার। তিনটে করে দু জায়গা না তিন জায়গা? বাড়িতে বাজার হাট করতে হয় না।
রাজুদা বলছি মায়াপুরে কবে যাচ্ছ?
মায়াপুর একটু বাড়ির ব্যক্তিগত সমস্যার জন্য যাচ্ছি না, তবে যাব, খুব তাড়াতাড়ি যাব। এবার না গেলে এরা আর আমাকে রাখবে না।
নাকি মায়াপুর খুব টানছে তোমাকে?
হ্যাঁ, এর মধ্যেই যাব, এর মধ্যেই কোন দিন চলে যাব, কিন্তু ডেট বলবো না, তাহলে রাস্তায় খেয়ে নেবে আমাকে।
হ্যাঁ,
এর মধ্যেই যাব কোন দিন, মানে যেদিন যাব সেদিন সকালেই জানতে পারবে স্যারেরা। তিনটে করে তিন জায়গায় স্যার।
আর এক জায়গায় দুটো পরোটা, দুটো ডিম।
রাজুদা, মায়াপুরে কোনো একটা লোক গিয়েছিল, জানো তুমি?
ডিজে দা গেছে, অরুণ কাকু গেছিল, এটাই, আর কে গেছে জানি না এর মধ্যে।
আচ্ছা হ্যাঁ,
আর হচ্ছে আমার হচ্ছে আমার বন্ধু গেছিল, কি যেন নাম, ওই কাজু,
কাজু এখনো যায়নি।
না না যায়নি,
ও গেছিল না?
যাবে, কথা হচ্ছে।
কেন সাবিরের সাথে যে গেল দেখলাম।
চলো তোমরা তোমরা দুই ভাই একসঙ্গে চলো তাহলে।
কখনো না, পৃথিবী উল্টে গেলে ওর সাথে যাব না।
কেন বেইমান?
বেইমানের কি আছে, ওর সাথে যেতে হবে, এর কোনো মানে আছে?
না, তোমার সাথে ও বেইমানি করেছে এরকম।
তা ওটা হচ্ছে তার পার্সোনাল ব্যাপার। বেইমান তো অনেকেই করেছে, ইতিহাসের পাতায় বড় বড় বেইমানের নাম লেখা আছে,
মানে রিসেন্ট সাবিদের সাথে কথা হচ্ছে, কাজুদা যাবে।
সেটা তার পার্সোনাল ব্যাপার।